গ্যাসে বাইক চালালে আসলে কি খুব সাশ্রয় হয় না তেলে সাশ্রয় হয়? আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো কোনটাতে বেশি সাশ্রয়, তেলে না গ্যাসে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ সবাই শেষ পর্যন্ত দেখবেন, দেখে মন্তব্য করবেন। তো দেখেন গ্যাসে গ্যাসে সেট আপ দেওয়ার জন্য এখানে একটা ক্যানিস্টার দিয়েছে। ক্যানিস্টারের লাইন যেটা আউটপুট লাইন যেটা আছে, যেটায় গাড়িতে গ্যাস মানে গ্যাসটা ঢুকবে, ঢুকলে যেটা দ্বারা চলবে। দেখেন এখানে যে সাই সিস্টেমের যে পাইপটা আছে, সে সাই সিস্টেমের পাইপের সাথে ইনপুট লাইন দিয়ে দিয়েছে। সাই সিস্টেমে কী কাজ হয় আপনারা হয়তো আমি এর আগের ভিডিওতে বলেছি কিনা সঠিক এটা আমি বলতে পারছি না, আপনারা একটু জেনে নেবেন, দেখবেন যে সাই সিস্টেম নিয়ে আমার একটা ভিডিও আছে। আরেকটাই যে পাইপ দেখেন, এটা ইয়ার বক্সের ভিতর ঢুকিয়ে দিয়েছে, ছোট্ট একটা ফুটা করে ওর ভিতর ঢুকিয়ে দিয়েছে। আর এই যে দেখেন ইয়ার ইয়ার বক্সের উপরে যেই যে ইনপুট লাইন যেটা দিয়ে ইয়ার ঢোকে, সেই জায়গাতে দেখেন এখানে এত বড় ফুটা দিয়ে ইয়ার ঢুকতো, সেই জায়গাতে এখন ছোট্ট এই যে দেখেন ছোট্ট একটা ছিদ্র দিয়ে ইয়ার ঢুকে, যার জন্য মূলত বাইকের পিক আপটা খুব দুর্বল হয়ে গেছে। এটা আমি আমার খুলে দেখাবো যেখানে কি কি করছে, দেখেন কী কী সমস্যা তৈরি করে দিয়েছে। তো দেখেন এই বাইকটা গ্যাসে চালানোর জন্য বাইকটা অতিরিক্ত হিট হচ্ছে। হিট হওয়ার পিছনে কারণ এখানে যে ক্যানিস্টার আছে, এখানে যে ক্যানিস্টার সেকেন্ডারি এয়ার সিস্টেম আছে, এয়ার সিস্টেমে সরাসরি গ্যাসের লাইন ঢুকাই দিয়েছে। এটা কার্বোরেটরের সাথে কোনো অ্যাডজাস্ট না, সরাসরি এটার লাইন বাইরে দিয়ে টেনে কার্বোরেটরবিহীন এটা করে দিয়েছে। তো কার্বোরেটরবিহীন করার জন্য এই বাইকে গাড়ি অতিরিক্ত হিট হচ্ছে। ক্যানিস্টারের যেই সাই সিস্টেমের যে হাওয়ার যে একটা ইয়ে গাড়ি ইঞ্জিনটা ঠান্ডা রাখবে, সেটা ঠান্ডা রাখতে পারছে না। তো বাইকের পিক আপটাও খুব দুর্বল হয়ে গেছে। আমরা এখন স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন এই ছোটো ফোঁটাতে যে বাতাসটা যাবে, সে বাতাস যে সিলিন্ডারের কম্প্রেসার ঠিক রাখতে পারবে না। সিলিন্ডারের কম্প্রেসার যদি ঠিক না ঠিক যদি না থাকে তাহলে দেখা যাবে যে আপনার বাইকের অ্যাক্সেলারেটরটা ভালো পাবেন না। তো এই ফোঁটাতে যে বাতাসটা যাবে সেই বাতাস স্যালেন্সার দিয়ে যে ফোর্সে বাতাস বাড়ায়, সেটা কি সম্ভব? আপনার সাধারণ জ্ঞানের চেষ্টা করবেন, করে দেখবেন। আর যাদের আছে তারা একটু দেখবেন যে বাইকটার কতই দুর্বল পিক আপ হয়েছে। যারা যাদের কাছে আশপাশে কোনো বাইক থাকে অবশ্যই গ্যাসের বাইকটা একটু চালিয়ে দেখবেন যে আসলে সেটা ঠিক মতো আছে কিনা। তো এর ভিতরে কিছু লাগানো আছে কিনা এর জন্য আমি একটু খুলে দেখলাম যে এটা না, এটার ভিতরে কিছু লাগাইনি, এটা এভাবে আছে। তো গ্যাস লাগানোর ফলে যে সমস্ত পার্টসগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, যেমন স্পার্ক প্লাগ নষ্ট হয়ে যাবে, ভাল্ব তাড়াতাড়ি ক্ষয়ে যাবে এবং বাইকের সাউন্ড প্রবলেম এগুলো তৈরি হয়ে যাবে। তো দেখেন যারা এই সাশ্রয় করার জন্য আসলে এই সেট আপটা দিয়েছেন, এই সেট আপটা করা যেত যদি এটা যদি সরাসরি কার্বোরেটর হতো। এটা দেখেন এই সাই সিস্টেম আছে, সাই সিস্টেমটাকে এটা বন্ধ রেখে এটা সরাসরি এখানে দিয়ে রাখছে, দিয়ে রাখছে। তো এটা দেওয়ার জন্য মূলত বাইক অতিরিক্ত হিট হয়ে যাবে। এই সাই সিস্টেমটা যদি রানিং থাকতো তাহলে বাইকটা বন্ধ হতো না এবং হিট হতো না। তো এই লাইনটা বন্ধ করে এটা সরাসরি এটা দিয়ে রাখছে। এটা দিয়ে রাখার জন্য এই পার্টসগুলো নষ্ট হয়ে যাবে এবং এটা সেট আপ করতে বারো থেকে পনেরো হাজার টাকা খরচ হয়ে যায়। যে সমস্ত বাইকের মাইলেজ কম পাচ্ছেন তারা মাইলেজটা ঠিক করে নেবেন, ভালো টেকনিশিয়ান দ্বারা এটা অ্যাডজাস্ট করে নেবেন। আর আপনারা যারা এই জিনিসগুলো সেট আপ দিচ্ছেন আপনাদের খরচ এমনিতেই বেশি পড়ে যাবে। তো অবশ্যই এটা আপনারা কখনো সেট আপ দিয়ে নেবেন না। আর যার এই গ্যাসের বাইক চালানোর ইচ্ছুক তারা গ্যাসের নতুন বাইক সব কিছু কোম্পানি থেকে লঞ্চ করছে, অবশ্যই সেটা দেখে আপনারা কিনে নেবেন। ধন্যবাদ, ভালো থাকুন।